তো তুমি যদি গুগল ক্রোমে গিয়ে বা গুগলে গিয়ে math hunters dot A P dot com লিখে যে সার্চ দাও, বা এটার লিঙ্ক আমি তোমাদের দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে, আমাদের ওয়েবসাইটে তুমি যে ঢুকো, দেখো এটা হচ্ছে আমাদের টোটাল একটা ওয়েবসাইট। তো এখানে আমাদের যে এই যে সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ, এটাতে তোমরা ভর্তি হবা। তো এখানে তোমার ভর্তি হওয়ার আগে তুমি অবশ্যই বিস্তারিতটা দেখে নিবা যে এখানে তুমি কি কি পাচ্ছ, এখানে তুমি কি কি পাচ্ছ, তো এখানে তুমি কিভাবে ভর্তি হবা, এই ভর্তির প্রসেসটা দেখো এখানে তোমাকে দেওয়া আছে এই ভিডিওটা। তো এই ভিডিওটা তুমি দেখবা, এই ভিডিওটা দেখলে তুমি আমাদের এই এক্সাম ব্যাচে কিভাবে টাকা পেমেন্ট করবা সবকিছু দেওয়া থাকবে, ঠিক আছে? সবকিছু তুমি এখানে পেয়ে যাবা। দেখো টোটালি এখানে কোর্স মেন্টরগুলো সবকিছু দেওয়া আছে, আমাদের কোর্সে কি কি থাকতেছে এই এক্সাম ব্যাচের ডিটেলসগুলো তুমি এখানে পেয়ে যাবা। এরপরে এসো আমি যেটা দেখাবো সেটা হচ্ছে আমাদের রুটিনটা। দেখো আমাদের লাইভ এক্সাম, আমাদের সেশনটা তুমি যখন এনরোল করে ফেলবা, যেহেতু আমার অলরেডি এনরোল করা আছে, তুমি যখন প্রোফাইলে ক্লিক করবা, ওয়েবসাইটে ঢুকে তোমার আগে একটা অ্যাকাউন্ট খুলতে হবে, অ্যাকাউন্ট খোলার পরে তুমি প্রোফাইলে যাবা, এখানে তোমার যে কোর্সগুলো তুমি এনরোল করছো সেগুলো তোমার শো করবে। দেখো আমাদের সেকেন্ড টাইম এক্সাম ব্যাচ, এটাতে আমি যদি ক্লিক করি, তো ক্লিক করার পরে তুমি এখানে সবকিছু পেয়ে যাবে। প্রথমে তুমি আর্কাইভ এক্সামগুলো পাবা, এখানে দেখো প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ এক্সাম তোমার দেওয়া আছে, প্রত্যেকটা চ্যাপ্টার দেখো কতগুলো এক্সাম দেওয়া আছে, তারপর রিভিশন এক্সাম এখানে দেওয়া আছে, ঠিক আছে? তো আমি যদি একটা এক্সাম তোমাকে দেখাই, যেমন আমি যদি প্রথম আমাদের বায়োলজি বা ফিজিক্স মনে করো একটা এক্সাম তোমাকে দেখাইলাম, তো এক্সাম ব্যাচ এটা কি প্র্যাকটিস এক্সাম, দেখো এটা তুমি যতবার ইচ্ছা ততবার তুমি দিতে পারবা, ঠিক আছে? যতবার ইচ্ছা তুমি দিতে পারবা। তো দেখো এখানে আমার প্রশ্নগুলো দেওয়া আছে, সব প্রশ্নগুলো এখানে দেওয়া আছে। এটা হচ্ছে ভৌত জগৎ পরিমাপ, ঠিক আছে? ভৌত জগৎ পরিমাপ, এখান থেকে প্রশ্নগুলো তুমি দিতে পারবা। প্রশ্নগুলো সাবমিট করলেই তুমি এখানে প্রত্যেকটা প্রশ্ন কতগুলা সঠিক আনসার হয়েছে, কতগুলা নেগেটিভ মার্কিং তুমি খাইছো, কতটা ভুল হয়েছে এবং কতটা তুমি ব্ল্যাঙ্ক রাখছো, এটা তুমি এখানে দেখতে পারো। দেখো আমি একটা একটাও দাগাই নাই, আমার ব্ল্যাঙ্ক এখানে একটা, ঠিক আছে? এরপর তুমি সবগুলা তোমার কয়টা সঠিক হয়েছে তুমি আলাদাভাবে দেখতে পারবা, তোমার কয়টা ভুল হয়েছে তুমি আলাদাভাবে দেখতে পারবা, এবং তুমি কয়টা ব্ল্যাঙ্ক রাখছো মানে দাগাও নাই সেগুলোও তুমি আলাদাভাবে দেখতে পারবা। দেখো প্রত্যেকটা প্রশ্নের নিচে আমাদের কিন্তু ব্যাখ্যা দেওয়া থাকবে, সবগুলো একদম প্রিমিয়াম ফিচার তুমি এখানে পাচ্ছ। এরপরে তুমি যদি এক্সামগুলো দেওয়া শেষ হয়, তুমি নিচের দিকে স্ক্রল করে দেখো আবার আসবে, আবার পরীক্ষা দিই, তুমি এখানে ক্লিক করলে তুমি আবার নতুন করে পরীক্ষা দিতে পারবে। দেখো আবার শুরু করলা, আবার একটা পরীক্ষা দাগাইলা, দাগাইলা, এই যে দাগাইলাম, আন্দাজে দাগাইলাম, দেখি কয়টা ভুল হয় আমার, ঠিক আছে? এমনিতে দাগাই দিলাম। দেখো আমি এখানে সাবমিট করে দিই, তো সাবমিট করে দিলে দেখো এবার আমার কয়টা ভুল হয়েছে, দেখো সঠিক হয়েছে একটা, আমার ভুল গেছে দুইটা, তো একটা ভুলের জন্য পয়েন্ট টু ফাইভ করে তোমাদের এখানে কাটা যাবে। এবার দেখো নেগেটিভ আসছে কত, জিরো পয়েন্ট টু ফাইভ করে। এটা দেখছো কত একটা ভালো সুবিধা, ব্ল্যাঙ্ক করে রাখছো সবগুলো তুমি দেখতে পাচ্ছ। এরপর আসো প্রশ্নগুলো সেভ করবা কিভাবে, আমাদের এগুলো চাইলেই তুমি দেখো ডাউনলোড সলভ শিট আছে না, এই ডাউনলোড সলভ শিটে ক্লিক করলেই তুমি এখানে সবগুলা দেখো এই যে সেভ করবা, একটু সময় নেবে লোড হতে, তো লোড হওয়ার পরে তুমি সেভ করলে পরীক্ষার সলভ শিটটা তুমি পিডিএফ আকারে পেয়ে যাবা। এছাড়া এছাড়া যদি তুমি আবার আমাদের প্রোফাইলে আসো, প্রোফাইলে আসলে তোমাদের এখানে দেখো কয়েকটা সেকশন তুমি পাবা। দেখো রেজাল্ট সেকশন, এই রেজাল্ট সেকশনে এসে তুমি এখন পর্যন্ত যতগুলা পরীক্ষা দিবা, যতগুলা তুমি পরীক্ষা দিবা, এই পরীক্ষার দেখো রেজাল্টগুলো তোমার এখানে আসে।
তুমি কোন ডেটে কোন পরীক্ষা দিয়ে সবগুলো এখানে দেওয়া আছে। দেখো আমার এখন পর্যন্ত যেহেতু আমাদের সবগুলা কোর্স আছে, তো এখানে প্রায় আমি একশো তিয়াত্তরটার মতো পরীক্ষা দিছি, তো প্রত্যেকটা পরীক্ষার সলভগুলো এখানে থাকবে। যদি তুমি লাইভ এক্সাম দিয়ে থাকো তো লাইভ এক্সামের সলভগুলো এই যে এখানে থাকবে রেজাল্ট। দেখো এটা একটা লাইভ এক্সাম ছিল, তো এখানে ক্লিক করলে দেখো এখানকার লাইভ এক্সামগুলো থাকবে, ঠিক আছে। এখানকার লাইভ এক্সাম যেহেতু একটা রেজাল্ট নাই, এই পরীক্ষাগুলো ডিলিট হয়ে গেছে, ঠিক আছে, আগের পরীক্ষা ছিল। তো এখানে তুমি লিডার বোর্ডে সবকিছু দেখতে পারবা। এখানে টোটাল একটা ভালো একটা পরিবেশে, সুন্দর একটা পরিবেশে তুমি পাচ্ছ। এবার ক্লাসের কথা যদি বলি, ক্লাসের কথাটা সেটা হচ্ছে ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক সলভ, যেটা তোমরা ফ্রি অ্যাক্সেস পাচ্ছ। দেখো ক্লাস করবা এবং আমরা এই ক্লাসগুলো তোমরা ওখানে দিয়ে দিব, ঠিক আছে। দেখো এখানে প্রত্যেকটা ক্লাস ফিজিক্সের ক্লাস, দেখো ফিজিক্সের ক্লাস প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস সাজানো আছে, রসায়নের প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস এখানে সাজানো আছে। এবার দেখো ম্যাথমেটিক্সের প্রত্যেকটা অধ্যায়ের ক্লাস তুমি এখানে সাজানো আছে। যদি আমরা একটা ক্লাস চালু করে দেই, দেখো ভেক্টর তেইশ চব্বিশের জন্য প্রশ্ন সলভ যদি আমরা শুরু করি, দেখো এখানে ক্লাসটা তুমি দেখতে পারবা, ক্লাস ক্লাসটা তুমি কিন্তু এখান থেকে করে ফেলতে পারবা আরামে। প্রত্যেকটা ক্লাস একদম বেসিক কনসেপ্ট সহকারে কিন্তু হবে। তো আমাদের এখানে নেটের একটু সমস্যা, তো এখানে লোড নিতেছে, ঠিক আছে। তুমি এভাবে প্রত্যেকটা প্রশ্ন কিন্তু এখান থেকে সলভ করে ফেলতে পারবা। তো আমাদের রুটিনটা যদি তোমাদের দেখাই, পরীক্ষার যে রুটিনটা সেটা যদি দেখো তাহলে আর একটু বেশি ক্লিয়ার হয়ে যাবে। তো এখানে আমাদের রুটিন নাই, রুটিনটা হচ্ছে আমাদের, তুমি যদি বিস্তারিত যাও, ঠিক আছে, তুমি যদি এখানে বিস্তারিততে ক্লিক করো, তো বিস্তারিততে ক্লিক করলে তোমার এই যে এখানে ডাউনলোড রুটিন আসবে, এই যে ডাউনলোড রুটিন আছে না, এখানে ক্লিক করবা, এখানে ক্লিক করে লাইভ এক্সাম রুটিনটা দেখবা। দেখো আমাদের এক্সামটা তোমাদের সুবিধার্থে, সর্বোচ্চ সুবিধার জন্য আমরা কিন্তু এভাবে সাজাইছি। দেখো এখানে তোমরা দুই সেটের মধ্যে শুরু করবা, কোষ বিভাজন, ভৌত জগৎ পরিমাপ, মানে যতটুকু তোমরা ভালো মতো রিভিশন দিতে পারো সেভাবেই কিন্তু সাজানো হয়েছে। কারণ আমাদের রুটিনটা শেষ করতে হবে নভেম্বরের মাঝে মাঝে, তোমাদের সিলেবাস শেষ করতে হবে। তো রিভিশনের জন্য প্যারা না, এ দেখো বাংলা আলাদা করে নেওয়া আছে, বাংলা আলাদা করে নেওয়া আছে, ইংলিশ আলাদা করে নেওয়া আছে। এরপর রিভিশনে দেখো সাত তারিখে তোমাদের অধ্যায়ভিত্তিক সাপ্তাহিক এক্সামগুলো শেষ, আট তারিখে গ্যাপ দিয়ে নয় তারিখে তোমাদের দেখো রিভিশন এক্সাম, প্রত্যেকটা সপ্তাহে তোমাদের রিভিশন এক্সাম। দেখো এখানে যা যা পড়াইছি এগুলাকে যেগুলো এক্সাম দিছো তার উপরে রিভিশন এক্সাম, তো তুমি আগের পড়াগুলো সুন্দর মতো রিভিশন দিয়ে রাখতে পারতেছো। এইভাবে যখনই তোমার একটা সপ্তাহ শেষ, দেখো P physics, chemistry, math, biology, এবার বাংলা ইংরেজি থাকবে, তারপর আবার রিভিশন এক্সাম দুই। এভাবে প্রত্যেক সপ্তাহে প্রায় আমাদের দশটার মতো রিভিশন এক্সাম আছে, প্রায় দশটার মতো রিভিশন এক্সাম তুমি দিতে পারবা। এবং আমাদের যে চ্যাপ্টারগুলো বা সিলেবাসটা আঠারো নভেম্বর শেষ হয়ে যাবে। যেহেতু পরীক্ষার এখন আমাদের বিজ্ঞপ্তি প্রকাশ হয় নাই, যদি বিজ্ঞপ্তি প্রকাশ হয়, যদি আমাদের চেঞ্জ করতে হয় তাহলে আমরা এটা চেঞ্জ করব, ঠিক আছে। এরপরে তোমরা আরো বেশি এক্সাম দিতে পারবে। তো এতগুলা এক্সাম, এতগুলো একটা ফিচার জাস্ট এখন প্রথম আমাদের অলরেডি পঞ্চাশ জন অ্যাড হয়ে আছে, বাকি পঞ্চাশ জন তোমরা তিনশো নিরানব্বই টাকায় ভর্তি হতে পারবা, বাকিগুলা বাকিদের জন্য পাঁচশো টাকা, বাকিদের জন্য পাঁচশো টাকায় তুমি ভর্তি হতে পারবা, ঠিক আছে। এই যে ডিসকাউন্ট অফার দেওয়া আছে ওয়েবসাইট থেকে, তোমাদের এখানে ভর্তি হয়ে লেখা থাকবে, ভর্তি হইতে ক্লিক করবা, করে যেখানে প্রসেস তোমার দেওয়া আছে, ঠিক আছে, কিভাবে তুমি অ্যাকাউন্ট খুলবা, পাশাপাশি কিভাবে তুমি পেমেন্ট করবা, সবকিছুই যেখানে আমাদের টোটালি ভর্তি একদম টোটাল ডিটেলসে দেওয়া আছে।
এটাতে ক্লিক করলে
ভিডিওটা তোমরা দেখবা, ঠিক আছে, এই ভিডিওটা দেখলে টোটাল পেয়ে যাবা।
তিনশো পঞ্চাশ টাকা কোর্স এনরোল হয়ে যাবে। এভাবে তুমি প্রত্যেকটা কোর্স এনরোল করতে পারবা।
এরপরে যদি কিছু জানার থাকে সেক্ষেত্রে তোমরা আমাদের হচ্ছে এখানে ইয়ে করার সময় আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার পাবা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবা।
তো এখানে তুমি দেখতে পাচ্ছ সবগুলো বিকাশ, নগদ, রকেট সবগুলো একই রকম।
ওকে, ঠিক আছে, আমাদের ওয়েবসাইট লিঙ্কটা আমি দিয়ে দিচ্ছি, হোয়াটসঅ্যাপ নাম্বারও দিয়ে দিচ্ছি।
যদি নগদ থেকে করো, নগদ থেকে করো তাও সেম, তোমাকে নগদ থেকে আমাদের যে ছাব্বিশ এই নাম্বারটা কপি করে সেন্ড মানি করবা তিনশো পঞ্চাশ টাকা করে তুমি ট্রানজেকশন আইডিটা তোমার ফোনে মেসেজ যাবে, টি আর এক্স আইডি দশ ডিজিটের একটা নাম্বার পাবা, ওইটা এখানে কপি করে ভেরিফাই করে দিবা, ঠিক আছে?
যারা ভর্তি হবা তারা অবশ্যই অবশ্যই দ্রুত ভর্তি হয়ে নাও। অফার শেষ হলে তোমাকে পাঁচশো টাকা দিয়ে ভর্তি হতে হবে। এরকম একটা সুযোগ পাই সেকেন্ড টাইমের জন্য একটা মোস্ট ইম্পর্টেন্ট একটা সুযোগ পাচ্ছে, এরকম সুযোগ কিন্তু আর পাবা না, ঠিক আছে? এরকম সুযোগ কিন্তু আর আসবে না। তো অবশ্যই অবশ্যই যারা পারো, যারা ভিডিওটা দেখতেছো, যদি সাধ্য থাকে এই টাকার মধ্যে এনরোল করে ফেলো।
তাহলে তোমার কিন্তু কোর্স এনরোল হয়ে যাবে, তুমি সবকিছু কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবে।
এই টাকাতে এতগুলো সার্ভিস তুমি পাবা, আনলিমিটেড এক্সাম ভাই।
তো এখানে আমাদের কোর্সের ভিতর যা যা থাকবে তুমি কিন্তু সবকিছু দেখতে পারবে।
এখানে আর্কাইভ এক্সাম তো দেওয়া আছে অলরেডি, ঠিক আছে? আর্কাইভ এক্সামগুলো দেওয়া আছে অলরেডি, ঠিক আছে? আর্কাইভ এক্সামগুলো দেওয়া আছে দেখো। তারপর পিডিএফ সেকশনে যদি আমরা দেখাই, পিডিএফ সেকশনে তোমাদের যত প্রকার প্রশ্ন ব্যাংক লাগে দেখো সবগুলো দেওয়া আছে। এক্সাম ব্যাচ রুটিন পাবা, ওএমআর শিট দেওয়া আছে, ওএমআর শিট থেকে তুমি চাইলে বাসায় বসে এক্সামগুলো দিতে পারবা। গুচ্ছ প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, রাবি প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, চবি প্রশ্ন ব্যাংক দেওয়া আছে, ভার্সিটি কমিটির কোশ্চেন ব্যাংক দেওয়া আছে, সবকিছু এখানে ওভারঅল সাজানো আছে। তো ভার্সিটি কোশ্চেন ব্যাংক উদ্ভাসের কোশ্চেনের মধ্যে একদম লেটেস্ট যে কোশ্চেন ব্যাংকটা আছে, এই লেটেস্ট কোশ্চেন ব্যাংক তুমি পাবা, একদম পঁচিশ ছাব্বিশ হাজারের প্রশ্ন ব্যাংকগুলো পাবা, ঠিক আছে? তো এত একটা ভালো একটা সুযোগ তুমি পাচ্ছ জাস্ট এক্সাম ব্যাচে এনরোল করলেই। তো যারা ভর্তি হবা দ্রুত আমাদের ওয়েবসাইট ভিজিট করে ভর্তি হয়ে যাও, ঠিক আছে? তো সবাই।